একটু বলেন তাহলে আপনার।
কি জোট হয়েছে বলুন তো? জোট হয়েছে কংগ্রেসের সর্বভারতীয় নেতারা পশ্চিমবাংলায় প্রচারে আসছেন। আমি তো চ্যালেঞ্জ করছি, তিরিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত টাইম আছে। ইতিপূর্বে ইতিপূর্বে অনেক চ্যালেঞ্জ করেছি, আমি আজকেও চ্যালেঞ্জ করছি। তিরিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত টাইম আছে। একটা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সানিয়া গান্ধীকে নিয়ে একটা প্রোগ্রাম করে দেখা পশ্চিমবাংলা সত্যিকার জোট হচ্ছে। জোটের নামে এরা ঘোট করেছে। কুচবিহারের জোট, সেখানে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে। পুরুলিয়াতে একই, এই রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। কি জোট হচ্ছে? বা বামপন্থীদের একটা জোটের মধ্যে একজন, বামপন্থী জোটের মধ্যে একজন হচ্ছে ফরওয়ার্ড ব্লক। তাদের মুখটা একবার বলা করান তো যে কংগ্রেসকে ভোট দিতে।
আপনি কি ইন্ডিয়া জোটের সমর্থন করেন?
দেখুন, আমি বিজেপির বিরুদ্ধে প্রতিটা যে সব মানুষ আছে তাকে সমর্থন করবো, তবে ওই বিজেপির বিরুদ্ধে সমর্থন করবো আমি, সেখানে তৃণমূল মাথা গলিয়ে বসে আছে, তাকে আমি কিন্তু সমর্থন করব। এই চোরেদেরকেও যেমন সমর্থন করি না, বিজেপিকেও সমর্থন।
আজকে প্রধানমন্ত্রী বারাসাত বিধানসভায় বলেছেন যে নতুন গ্রান্ট মানে একেবারে বাড়ি বাড়ি গিয়ে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দেবেন, এই বিষয়ে
অনেক কথা বলেছেন, বলেছে দু কোটি চাকরি দেবো, ওটা দিতে বলুন। পনেরো লক্ষ টাকা বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা দেবো, সেটা পাচ্ছে না। বেকারত্ব কমাবে বলেছিল, সেটা নয়। দু হাজার চোদ্দো সালে এক ডলার সমান বাষট্টি টাকা ছিল, বলেছিল ডলার আর টাকার মান এক করে দেবো, এখন এক ডলার সমান চুরাশি টাকা হয়ে গেছে। যে কটা প্রমিস করেছিল কটা ফুলফিল করতে পেরেছে? শুধু জুমলাবাজের সরকার চলছে, আর কিছু নেই।
আপনি বারাসাত বিধানসভায় আজকে সারাদিন প্রচার কি বুঝলেন? সতেরো লাখ ভোট।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। সকালে ছিলাম, প্রচণ্ড রৌদ্র তো মানুষ এগিয়ে আসছে, গুন্ডা আমি মস্তানিকে উপেক্ষা করে। তারপরে গেছিলাম বদরে হাবড়াতে, তারপরে গেছিলাম দেগঙ্গাতে, তারপরে গেলাম অশোকনগরে, এখন আসলাম মধ্যমগ্রাম বিধানসভার মধ্যে। যেভাবে মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে, দেখুন সাড়ে দশটা বাজতে যাচ্ছে, হাজার হাজার মানুষ অপেক্ষা করছে আমাদের কথা শুনছে। কেন? এই তো বিরিয়ানির প্যাকেট বা পাঁচশো টাকা দিয়ে দিয়ে আসা নিয়ে আসা হয়নি, স্বতঃস্ফূর্তভাবে ভিড় হচ্ছে। এটা মানে বুঝতে পারে আগামীর বার্তা এরা দিচ্ছে। Thank you.